জেনারেল মুজিব যে হচ্ছে এই আন্দোলনের সময় যারা স্নাইপার ব্যবহার করেছে এবং 250 জন ভারতীয় এজেন্টকে পালিয়ে যেতে সাহায্য করেছে, সে একদম কনফার্ম যে অতীতে একটা ঢাকা সেনা সরি সামওয়্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভারতীয় জাতীয় সঙ্গীত গিয়েছে, সেই মুজিব এবং তার একজন স্টাফ অফিসার সহ সকাল থেকে মিসিং। তাকে আর্মির কাস্টাডিতে নিয়ে যাওয়া হয়েছিল। আর্মির কাস্টাডিতে সে কিভাবে পালায়, এটাতে যদি হায়েস্ট লেভেলের, আমি যেটা বুঝি হায়েস্ট লেভেলের বা কোনো জায়গা থেকে অ্যাপ্রুভাল ছাড়া এটা হয়নি, এটাকে জন্য জেনারেল ওয়াকারকে জবাবদিহি করতে হবে। এবং আমি একই ভয় পাচ্ছি জেনারেল জিয়াউল আহসানের ক্ষেত্রে, একই ভয় পাচ্ছি। আমার বেশিক্ষণ টাইম নাই, শুধু আমি জাস্ট একটা ইয়া করলাম। এটার ইম্প্যাক্ট হবে হচ্ছে এটা অন্যান্যদেরকে পালাতে সাহায্য করবে এবং অন্যান্য যারা এই হায়েস্ট লেভেল থেকে যেহেতু লেফটেন্যান্ট জেনারেলের মতো পদে গিয়েছেন, এর লোয়ার লেভেলে যারা আছে, রাজনৈতিক যারা আছে, তারা উৎসাহিত হবে যে সরকার তাদেরকে পালাতে সাহায্য করছে। এবং এটার জন্য আমি স্ট্রেট জেনারেল ওয়াকারকে দায়ী করছি। ধন্যবাদ। আমি কিছুক্ষণ পরে প্লেনে উঠে যাব এডমন্টন এয়ারপোর্ট থেকে।